সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে ভীষণ মজার এবং ভিন্ন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এর জন্য প্রথমে আমি এখানে চিকেন লেগ পিস নিয়েছি পাঁচ থেকে ছয়টির মতো। আমি চিকেনগুলো কেটে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের রেসিপিতে আমি কাঁচা টোম্যাটো ব্যবহার করব। অনেকেই এই কাঁচা টোম্যাটো খেতে চান না। মূলত আমার আজকের রেসিপিতে খুব সহজেই কিভাবে কাঁচা টোম্যাটো দিয়ে চিকেন কষা রান্না করতে হয় সেটাই দেখাবো। তো আমাদের আজকের রান্নাটা করার জন্য আমি বাজারে পাওয়া ফ্রেশ কাঁচা টোম্যাটো নিয়েছি। এ পর্যায়ে এভাবে কিউব করে কেটে ভালোভাবে সেদ্ধ করে একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। মূলত কাঁচা টোম্যাটো আস্ত ব্যবহার না করে এভাবে পেস্ট বানিয়ে তারপর রান্নায় ব্যবহার করলে রান্নাটা খেতে আরও দারুণ হয়। প্রিয় দর্শক, এর সাথে এক কাপ পরিমাণ পেঁয়াজ এমনভাবে ব্লেন্ড করে নিয়েছি যেন কিছুটা পেঁয়াজের দানা ভাব থাকে, এতে করে রান্নাটা খেতে দারুণ হয়। এ পর্যায়ে চিকেন ভাজার জন্য মেরিনেট করে নেব। দিয়ে দিচ্ছি চিকেনে স্বাদ মতো লবণ এবং আদা রসুন বাটা। আমি মূলত আজ আদা রসুন বাটা এবং লবণ দিয়েই এই চিকেনটা ভেজে নেব। তো চিকেনগুলো ভাজার জন্য আমি সামান্য তেল নিয়েছি। এ পর্যায়ে মাঝারি আঁচে হালকা ভেজে নিতে হবে এটাকে। মূলত চিকেন খেতে আমরা কম বেশি সবাই খুব ভালোবাসি, তবে কাঁচা টোম্যাটো দিয়ে এভাবে চিকেন কষা রান্না করে দেখুন, পরিবারের ছোট সদস্যরাও বেশ মজা করে খাবে এটা। আমি মূলত আজ চিকেনগুলো কড়া করে ভাজবো না, চিকেনগুলো হালকা ভাজা হয়ে এলে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি একে একে। এই পর্যায়ে এই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। এবার এর সাথে ঢেলে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ বাটা। এ পর্যায়ে পেঁয়াজ বাটার সাথে আস্ত গরম মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে মশলার সাথে পেঁয়াজ বাটা কিছুক্ষণ ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এর সাথে অ্যাড করে দিচ্ছি ব্লেন্ড করে রাখা কাঁচা টমেটোর পেস্ট। এ পর্যায়ে মশলাগুলোর সাথে কাঁচা টমেটোর পেস্ট কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এই মশলাটা কষানো হয়ে গেলে অন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি এর মাঝে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব এটাকে। এই পর্যায়ে এখানে আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, এক টেবিল চামচ জয়ফল জয়ত্রী গুঁড়ো এবং এক টেবিল চামচ মৌরি মেথি গুঁড়ো। এ পর্যায়ে সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব দশ মিনিটের মতো। আমি মূলত আজ হাতের কাছে থাকা খুবই সহজ কিছু উপকরণ দিয়েই এই রান্নাটা করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমার রেসিপি ফলো করে কাঁচা টোম্যাটো দিয়ে এভাবে চিকেন রান্না করে দেখুন, পরিবারের সদস্যরা চেটেপুটে খাবে। মূলত কাঁচা টমেটোতে আছে ভিটামিন সি সহ নানা পুষ্টিগুণ। এতে রয়েছে ফলেট, পটাশিয়াম, যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে থাকে। এতে আরও রয়েছে লাইকোপিন ও ফাইবার, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ত্বক ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি এটাকে। প্রিয় দর্শক, আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ এবং চিনি ঘি ব্যবহার করছি এখানে। এতে করে রান্নাটার স্বাদ বেড়ে যায় বহুগুণে। সুপ্রিয় দর্শক, এমন সহজ এবং মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে চুলা অফ করে একটি সার্ভিং প্লেটে উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই কাঁচা টোম্যাটো দিয়ে চিকেন কষা। প্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।